তো এই তো প্রতিদিনের ডিউটি সকাল থেকে শুরু হয়ে গেল। রান্না বসাই দিছি, ডাল আর ভাত উতরে গেছে। তো কিছু কাপড় ছিল কালকের, এগুলো একটু রোদ্রে দিয়ে দিলাম। তো এখন নয়টা বাজে, কেউ কি বলবে যে এখন নয়টা বাজে? মনে হবে বেলা বেলা বারোটা বেজে গেছে। তো আল্লাহর কত রহমত, আল্লাহ সূর্য দিতেও সময় লাগে না, তারপরে অন্ধকার করতেও সময় লাগে না। তো আলহামদুলিল্লাহ, হয়তো আমরা অনেক কিছু বুঝি না আল্লাহ দেওয়া নিয়ামতগুলো। তো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো কিছুটা অসুস্থ, তো হালকা হালকা শীত পড়ছে, তো এখন তো সব বাড়িতে জ্বর ঠান্ডা।
তো এই তো শীতকালীন বাজার চলে আসছে, সকাল সকালে বাজারগুলো নিয়ে আসছে, যেহেতু আমাদের এলাকায় সকাল সকাল বাজার বসে। তো কিছু সবজি মাছ এগুলো নিয়ে আসছে, তো এগুলো কাটা বেছা করব। তো কিছু সবজি কেটে নিতেছি। আজকে আপনাদের সাথে রান্না বান্না কোনো কিছু শেয়ার করব না। তো আমি সারাদিন টুকিটাকি কী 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 কাজ করি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। যেহেতু সকালবেলা রান্না করতে হয়, চা নাস্তা খাওয়ার পরে সংসারের কাজগুলো জন্য লেগে পড়ি। তো এই তো এখন তরকারিগুলো কাটার পরে থালা বাসনগুলো ধুয়ে নিব। তো কার কার এরকম বাসি তরকারি দিয়ে মুড়ি খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। তো রাত্রে কিছুটা লাউয়ের তরকারি ছিল, সেটা আমি গরম করে নিতেছি। তো এই তো বিকেল হয়ে গেছে, এখন বিকেলবেলা চা খেতেছি মা মেয়ে। তো আমার মেয়ে চা খেতে মাশাআল্লাহ দিলে খুব পছন্দ করে, ও চাটা আমার সাথে খায় সবসময় বিকালে, রাত্রে, বিকালে সকালে সরি।
আম্মু তুমি কি খাও? চা? বিকেলের নাস্তায় লাল চা? তাকাও, তাকানোর টাইম নেই তার, কার্টুন দেখতেছে আর চা খাইতেছে, বিস্কিট ভিজে ভিজে।
তো আজকে ছোট একটা ব্লগ, সারাদিন কি কি করলাম টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।